U T S Clips চ্যানেলে আপনাকে স্বাগত। শিখুন আর এনজয় করুন। সেটা আমি শুনেছিলাম শুনেছিলাম বলতে আমি একটা podcast এই শুনেছিলাম, সেটা হচ্ছে যে ডাক্তারটা বলছিল যে টোয়েন্টি মিনিটস যদি আমি দেখি, হয়তো সবসময় সম্ভব নয়, বাট টোয়েন্টি মিনিটস যদি আমি স্ক্রিন দেখি, একবার বাইরে সব থেকে দূরে কী আছে এটা দেখে নেওয়া উচিত।
এটাকে টোয়েন্টি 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 রুল বলে। হ্যাঁ, মানে এটা ওই বললাম আমরা যারা ডাক্তারি লিখেছিল অ্যাকচুয়ালি তারা না খুব ভালো কল্পনা করতে পারে, দে are very গুড, মানে খুব ভালো যখন বলে শুনতে মনে হয় পোয়েটিক, মানে কবিতা বলছে, কিন্তু অ্যাকচুয়ালি হয়তো ফলো করা যায় না।
আচ্ছা। আচ্ছা
রুলটা হচ্ছে এটাই যে এভরি টোয়েন্টি মিনিটস পরে টোয়েন্টি সেকেন্ডসের জন্য টোয়েন্টি ফিট দূরে তাকানো।
আচ্ছা,
মোদ্দা কথা হচ্ছে আধা ঘন্টায় একবার চোখটাকে রেস্ট দিতে হবে, প্রতি আধ ঘন্টা দূরে তাকানোটাই রেস্ট।
মানে দূরে তাকানোটা কি রেস্ট?
আমি এতক্ষণ ধরে কাছে তাকাচ্ছিলাম, তো আমার ফোকাস ফোকাসটা ছিল এখানে, ফোকাল লেন্থগুলো লেন্সের অন্যরকম ছিল। এবার যখন দূরের দিকে তাকালাম রিল্যাক্স করে গেল চোখের মাসেলসগুলো। That's the idea. হয় তাকালাম বা চোখ বন্ধ করে বসে থাকলাম বা জল খাওয়ার ব্রেক নিলাম, কফি খাওয়ার ব্রেক নিলাম, কাইন্ড অফ that. এর এর এগেনস্টও অবজেকশন আছে, সবাই বলবো আমি মিটিংয়ের মধ্যেখানে যদি উল্টো দিকে তাকিয়ে থাকি কালকে আমাকে বলবো ভাই এসো tata bye bye. But it's a fact. যদি কেউ জিজ্ঞেসও করে আমি ওদেরকে পেশেন্টকে এভাবে বলি যে এই বসকে বলবেন স্যার আপনিও তাকান আমিও তাকাই, দুজনেই তাকাই, যাতে পরের মিটিংটা দুজনে করতে পারি, that will be better.
হ্যাঁ, হুম। <chuckles>